টানা দ্বিতীয় দিনের মতো আমাদের রাষ্ট্রীয় বাহিনীর ব্যর্থতার আরও নজির তৈরি হচ্ছে এই আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলার ঘটনাগুলোতে। গতকাল 15ই জানুয়ারি যখন এই স্টুডেন্ট ফর সভরেন্টি নামক এই উগ্রবাদী মানে সংগঠনটি আমাদের আদিবাসী শিক্ষার্থীদের উপরে আক্রমণ করে, তখন তাদেরকে এক ধরনের নির্বিকার ভূমিকায় দেখা গিয়েছিল। তারা কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি। এখানে স্পষ্টতই বোঝা গিয়েছিল যে কতগুলো মানুষ হাতে স্ট্যাম্প নিয়ে, স্ট্যাম্পে জাতীয় পতাকা বেঁধে তারা এক ধরনের আক্রমণের প্রস্তুতি নিয়ে রেখেছিল। সেই প্রস্তুতিগুলো, সেই ভাইটালসগুলো, সেই সাইনগুলো থাকা সত্ত্বেও পুলিশ নির্বিকার ভূমিকা পালন করেছে। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে একটি বিক্ষোভ যাত্রা করেছিল সংক্ষুব্ধ শিক্ষার্থী এবং জনতার ব্যানারে একটি সংগঠন, বা সংগঠন না, ছাত্রদেরই এক ধরনের, শিক্ষার্থীদেরই এক ধরনের ইনিশিয়েটিভ ছিল এখানে। এইখানে আমরা দেখলাম যে কিভাবে একজন নারী শিক্ষার্থীর গায়ে পুলিশ হাত দিল, সাউন্ড গ্রেনেড ফুটালো, জলকামান ব্যবহার করলো এবং লাঠি চার্জ করলো। পুলিশকে একটা জায়গায় বলতে শুনেছি কি লাঠি কি চার্জ করা যাবে না, এটা তো স্বাভাবিক একটা বিষয়। এক্সেসিভ ফোর্স কি পুলিশের দ্বারা, এটা পুলিশের এখন পর্যন্ত ঠিকমতো ট্রেন আপটা হয় নাই। বাংলাদেশে সবসময় পুলিশকে একটি পেটোয়া বাহিনী হিসাবে ব্যবহার করার কারণে এক্সেসিভ ইউজ অফ ফোর্স কি এটা পুলিশ জানে না। এবং ওইখানে এমন কোনো, তারা যে ব্যারিকেড দিয়েছিল সেই ব্যারিকেড ভেঙে ফেলছিল, সেই ব্যারিকেড ভাঙার জন্য আপনারা ব্যারিকেড ধরে রাখতে পারেন, কিন্তু জল কামানের মতো এই ধরনের ওয়েপেন্স স্টুডেন্টের উপরে ব্যবহার করা কতটুকু যৌক্তিক, সে আলাপগুলোর দিকে আমাদের যাওয়া লাগবে। আমি আজকের আলাপটা একটু ডিফারেন্ট ওয়েতে করার চেষ্টা করছি, এখানে কয়েকটা পয়েন্ট ধরে আমি একটু কথা বলবো। প্রথমত, যে গ্রাফিতিটাকে কেন্দ্র করে এত ঝামেলা হয়ে যাচ্ছে, আমাদের বোঝা লাগবে, আমাদের সরকারের এই সেন্সটা করা লাগবে যে, এবং আমাদের রাজনৈতিক দলগুলোরও এই সেন্সটা করা লাগবে যে গ্রাফিতিটা কারা আঁকলো। দেখেন, এই গ্রাফিতিটা প্রথম দিকে ঢাকাতেই আঁকা হয়েছে এবং এখানে বেশিরভাগই সাধারণ শিক্ষার্থীরা আঁকছে, আদিবাসী শিক্ষার্থীরা না। যারা বাংলাদেশের বাঙালি শিক্ষার্থী অধিকাংশ, তারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করছিল, তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে বৈষম্য বিলোপের লক্ষ্যে এ ধরনের গ্রাফিতি এঁকেছিল। তার মানে এই অনুভূতির সাথে বাঙালি যে তরুণ প্রজন্ম আছে তারা রেজোনেট করে, রেজোনেট করে বিধায় তারা এই ধরনের গ্রাফিতি এঁকেছিল। আজকে যেই বিক্ষোভ যাত্রা বা মিছিলে হচ্ছে যে পুলিশ লাঠিচার্জ করলো, সাউন্ড গ্রেনেড মারলো, নারী শিক্ষার্থীদের গায়ে হাত তুললো এবং লাঠিচার্জ করলো বেপরোয়াভাবে, সেই যে মিছিলটি আপনারা খেয়াল করে দেখবেন সেখানে উল্লেখযোগ্য সংখ্যক বাঙালি শিক্ষার্থী জনতার উপস্থিতি ছিল।
এছাড়াও আরও যেসব বিক্ষোভ সমাবেশ ঢাকা কেন্দ্রিক হচ্ছে, এখানে বাঙালিদের এক ধরনের পরিষ্কার উপস্থিতি দেখা যাচ্ছে। তার মানে আমাদের সরকারকে এই জায়গাতে রিড করা লাগবে যে আদিবাসী প্রশ্নে এবং আদিবাসী জনগণের অধিকারের প্রশ্নে শুধুমাত্র তারা বলছে না, এখন উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী যারা আছে তারাও এটার পক্ষে কথা বলতেছে। Not only Dhaka University student, বরঞ্চ এই বিষয়ে আস্তে আস্তে বাংলাদেশের মানুষের মধ্যে জনমত গড়ে উঠছে, বাংলাদেশের মানুষ এইটার পক্ষে কথা বলা শুরু করছে। আমাদের যে পুরনো রাজনৈতিক ব্যবস্থা ছিল যে এরা যেহেতু মাইনরিটি, এদের ভোট তেমন একটা ফ্যাক্টর করে না, এদেরকে বাংলাদেশের সেনাবাহিনী, সন্ত্রাসী বাহিনী বলে ট্যাগ দিয়ে এদেরকে এক ধরনের কোণঠাসা করে রেখেছিল, সেই পরিস্থিতি কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। আমাদের রাজনৈতিক দলগুলো যদি এই পরিবর্তিত পরিস্থিতি রিড করতে না পারে, তাহলে কিন্তু তাদের ভোটের মাঠের এটা এক ধরনের প্রবলেম হিসাবে দাঁড়াবে তাদের জন্য, এবং তাদেরকে এই ফ্যাক্টরটা চিন্তা করা দরকার যে আদিবাসীদের কিন্তু আসলে পজিটিভ সেন্সে নেওয়া শুরু করেছে সাধারণ তরুণ বাঙালি জনগোষ্ঠী, এবং সেটা সঙ্গত কারণেই নিচ্ছে। কারণ একটা সময় এদের থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। আমি যে আজকে কথা বলছি এদের পক্ষে, আমি এদের সাথে মিশে কথা বলছি। আমাকে নিয়ে কিছু প্রশ্ন উঠছে যে আমার ব্যক্তিগত পলিটিক্যাল আইডিওলজিস কি, আমার উদ্দেশ্য কি। আমি কিছু আদিবাসী মানুষজন এই প্রশ্নগুলো তুলছেন আমি দেখতে পাচ্ছি। আমি এটা এই ভিডিওতে শেষেই এটার উত্তর দিব আমি, তবে এই আলাপটা শেষ করে নিই যে আমি নিজেও কিন্তু আদিবাসীদের পক্ষে রেজোনেট করা শুরু করেছি, পক্ষে কথা বলতে শুরু করেছি, বা পক্ষেও না, তাদের ন্যায়ের জন্য আমি কথা বলা শুরু করেছি, তাদের সাথে ঘটা অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলা শুরু করেছি। আমি মানুষগুলোর সাথে মিশার কারণে, আমি মানুষগুলোর দৈন্য দশা দুর্দশা দেখার কারণে। হ্যাঁ, তো সরকার যদি মনে করে থাকেন যে এখন পর্যন্ত বাংলাদেশের 90-এর দশক চলতেছে বা 2001 থেকে 2010-এর দশক চলতেছে, পরিস্থিতি তা নাই। আসলে আমরা আসলে এই মানুষগুলোর সাথে মিশতেছি, আমরা জানি এই মানুষগুলোর সাথে কোন ধরনের অন্যায় রাষ্ট্র কর্তৃক এত বছর ধরে হয়ে এসছে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের কাছে তথ্য পৌঁছে যাওয়া এমন কোনো রকেট সায়েন্স না, তথ্য আগে পৌঁছানোটা কঠিন ছিল। পরিস্থিতিটা কেন পরিবর্তন হয়ে গেছে 2010-এর পরে? কারণ ইন্টারনেটের যুগ এখন, স্টুডেন্টরা, শিক্ষার্থীরা, তরুণ প্রজন্মরা এখন আসলে গ্লোবাল ভিলেজে বসবাস করে। আদিবাসী ন্যারেটিভ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে যে ধরনের প্রোপাগান্ডা মেশিন এই কলোনিয়াল রাষ্ট্রগুলা চালায়, সেই আলাপগুলো এখন তরুণ প্রজন্ম আসলে বোঝে। বোঝার কারণে তারা এখন আদিবাসীদের পক্ষে অবস্থান নিচ্ছে এবং এটাই হওয়া উচিত। বরঞ্চ বাংলাদেশে যারা নীতি নির্ধারণী পর্যায়ে বসে আছেন, আপনারা তো বলেন যে তরুণদের নেতৃত্বে সরকার, মোটেও না, বুড়া মানুষের সরকার এখনো আছে। ইউথ অ্যাডাল্ট পার্টনারশিপের যে গল্প বর্তমান সরকার দেয়, ডক্টর ইউনূসের সরকার দেয়, ফালতু কথা। কোনো ইউথ অ্যাডাল্ট পার্টনারশিপের সরকার এই জায়গার মধ্যে নাই। ইউথদের কোনো কথাই এই জায়গার মধ্যে প্রপারলি শোনা হয় না। বাংলাদেশের তরুণদের রাজনীতির ভাষা এখন বর্তমান রাজনৈতিক দলগুলোকে বোঝা লাগবে।
বর্তমানে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যদি আপনারা পার্বত্য অঞ্চলে আপনাদের যে রাজনৈতিক শাখা সংগঠনগুলো নেতাকর্মীরা আছে তাদের ভাষায় যদি আপনারা আদিবাসীদেরকে এখনো রিড করেন, আপনারা ভুল করবেন এবং এটা আপনাদের রাজনৈতিক এক ধরনের ক্ষতি তৈরি হবে। হ্যাঁ, যদি আপনারা না শোনেন হয়তোবা আপনাদের ওইখানকার স্থানীয় যে রাজনৈতিক প্রভাব আছে সেই জায়গাতে আপনাদের এক ধরনের মানে কি বলবো যে বিপাক তৈরি হইতে পারে, কিন্তু যদি শোনেন তাহলে ওভারঅল সারা বাংলাদেশে এক ধরনের বিপাক আপনাদের জন্য তৈরি হবে। এবং এগুলো এমন একটা vital issue, human rights issue, তো এগুলোর জন্য আন্তর্জাতিকভাবেও হচ্ছে যে আপনাদেরকে বিভিন্ন ধরনের বিব্রতকর অবস্থায় পড়া লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা জীবন যত সম্মান কামাইছে সেই সম্মানগুলো সব এখন নষ্ট করতেছে এ ধরনের পোলার মুতে আছাড় খেয়ে। দেখেন, এই যে বর্তমানে ছাত্রদের সাথে আন্দোলনে পুলিশের টিয়ারশেল নিক্ষেপ, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, পুলিশের লাঠি চার্জ, এই জিনিসগুলো হচ্ছে বর্তমান ইউনূস সরকারকে এক ধরনের কোণঠাসা করে দিচ্ছে, শিক্ষার্থীদের কাছ থেকে আলাদা করে ফেলতেছে। বর্তমান সরকারের ক্রেডিবিলিটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং গত 2 দিনের এই ঘটনা বর্তমান ইউনূস সরকারের জন্য একটা টার্নিং পয়েন্ট। এটা যদি ওনারা বোঝেন খুব ভালো, যদি না বোঝেন তাহলে আরো ভালো। আমি বারবার এই ধরনের কথা বলি। তবে এইখানে সরকারের জন্য একটা বড় মেসেজের জায়গা যে শিক্ষার্থীরা তাদের হাত ছেড়ে দিচ্ছেন, কারণ রাষ্ট্র এখানে স্বৈরাচারী পর্যায়ে দানবিকভাবে অবতীর্ণ হচ্ছে। অন্যায়কারীকে শাস্তি না দিয়ে যারা অন্যায়কে প্রতিরোধ করতে চাচ্ছে তাদেরকে আসলে দমন করার চেষ্টা করা হচ্ছে। গতকালকে দুইজনকে গ্রেফতার করা হয়েছে, তার জন্য ধন্যবাদ, কিন্তু স্টুডেন্ট ফর সভরেন্টি নামক এই জাতীয়তাবাদী উগ্র সংগঠনটিকে আসলে নিষিদ্ধ করা এবং পাশাপাশি এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত আছে, যারা সংবাদ সম্মেলন করছে, এদের সবাইকে আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা লাগবে যে এদের উদ্দেশ্য আসলে কি। বলা হচ্ছে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। যদি সত্যি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে থাকে তাহলে আপনারা ব্যবস্থা নেন, তাই না? এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই স্ট্র্যাটেজি ছিল অভ্যুত্থান পরবর্তী সময় তারা বিভিন্ন জায়গাতে যাওয়া শুরু করছিল। সম্ভবত হাসনাত আবদুল্লাহ আর হচ্ছে যে সার্জিস ইসলাম হচ্ছে খাগড়াছড়িতে গিয়েছিলেন একটা সভা করার জন্য। গিয়ে ওই জায়গায় আদিবাসী শব্দটা ব্যবহার করার প্রেক্ষিতে সেটেলার বাঙালিদের প্রতিবাদের মুখে তারা হচ্ছে যে ওই সভাটাও ঠিকমতো করতে পারে না, ওইখানে আর কোনো কিছু করতে পারে না। তারপরে তাদের স্ট্র্যাটেজি একটু চেঞ্জ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে আদিবাসী শব্দটি ব্যবহার করেছিল, পরবর্তীতে উনি পরিবর্তন করে আজকে ওনার যে স্টেটমেন্ট ওনার ফেসবুক পেজ থেকে গেল সেখানে উনি এথনিক মাইনরিটি শব্দটা ব্যবহার করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি কি তাহলে আদিবাসী শব্দের ডেপথ বোঝে নাই? না বুঝে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দিয়েছে? ভাষণ তো রেকর্ড করা হয়, রেকর্ড করার পরে সম্প্রচার করা হয়। যারা এই ভাষণটি রেকর্ড করে সম্প্রচার করেছিল তারা কি বোঝে না এই শব্দের ডেপথ কি?
এনসিটিবি কি বোঝে না এই শব্দের ডেপথ কি? এই শব্দটা তারা প্রচার করে দিয়েছে। অনেক বুদ্ধিজীবীদেরকে দেখতে পাচ্ছি তারা বলছেন যে আদিবাসী শব্দটার ব্যবহার একটা আন্তর্জাতিক রাজনীতি আছে, এই রাজনীতি আসলে আমরা বুঝি না। একদম বাজে কথা। রাজনীতি এই বাংলাদেশের বুদ্ধিজীবী নামধারী যেসব ব্যক্তিরা আছেন তারা মনে করেন আমার মতো আসলে ছাপোষা মানুষজন কেন আমি এখন কথা বলি জানেন? কারণ এই বুদ্ধিজীবীদেরকে একটা রিয়েলিটি চেক দেওয়ার জন্য যে কিছু হইলেও আমরা বুঝি। আমরা তো বুদ্ধিজীবী না, আমরা তো আমজনতা, আমরা তো রাস্তাঘাটে থাকা মানুষ, আমরা বুঝি। আপনারা যেগুলা কথা বলেন যে আমরা আন্তর্জাতিক রাজনৈতিক বিষয় বুঝবো না, ভূ রাজনীতির বিষয় বুঝবো, জি না, আমরা ভূ রাজনীতির বিষয় বুঝি, বুঝেই কথা বলতেছি। তরুণ প্রজন্ম এত মানে আপনারা হেলাফেলা করবেন না। আপনাদের তো তরুণ নেতৃত্ব মেনে নেওয়ার পিছনে আপনাদের প্রাজ্ঞদের, বিজ্ঞদের এবং বয়স্কদের একটা ভয়ঙ্কর লেভেলের রিজিডিটি আছে। পলিসি লেভেলে কাজ করতে গিয়েও এই জিনিসগুলো আমি ফেস করেছি যে তরুণদের কথা আপনারা শুনতে চান না, আপনারা বলেন এক্সপিরিয়েন্স নাই। শোনেন, আমাদের এক্সপিরিয়েন্সটা আমাদের বর্তমান বিশ্বের সাথে তাল মেলানো এক্সপিরিয়েন্স। আপনাদের প্রাগ ঐতিহাসিক যে ধরনের এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স বর্তমান বিশ্বে চলে না। হ্যাঁ, টেকনোলজি বেস এই যুগের মধ্যে বিশ্ব রাজনীতি কিভাবে চলে, ভূ রাজনীতি কিভাবে চলে, এতটুকু বোঝার মতো ম্যাচুরিটি তরুণ প্রজন্মের যারা শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে আছে। এইটা যদি আপনারা না বোঝেন, বিশেষ করে প্রগতিশীল আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তারা আসলে এই জিনিসগুলা বোঝে রে ভাই। আপনারা মনে করেন বোঝেন না, আপনারা মানতে চান না। এই যে আপনারা বলতেছেন আদিবাসী শব্দের একটা বিশাল রাজনীতি আছে, ধরে নিলাম আদিবাসী শব্দের একটা বিশাল রাজনীতি আছে, তাহলে আমি একটা প্রস্তাব করি কি, আদিবাসী শব্দটা ব্যবহার না করে আপনারা ইন্ডিজিনাস শব্দটা ব্যবহার করেন। ওই শব্দটাতে একদম ক্লিয়ার যে এখানে কে আগে আসছে কে পরে আসছে তার উপরে বেসিস করে ইন্ডিজিনাস আইডেন্টিফাই করা হয় না। ইন্ডিজিনাসের ব্যাখ্যা আমি বলতেছি গতকালকে থেকে যে আমি ভিডিও দিব, আমি আসলে ওই ভিডিওটা দেওয়ার সময় পাচ্ছি না এই সমসাময়িক ইস্যুতে কথা বলতে গিয়ে। আমি ওই ভিডিওটা দিয়ে আমি স্পেসিফাই করবো যে জাতিসংঘ বা আন্তর্জাতিকভাবে ইন্ডিজিনাস শব্দটাকে আসলে কিভাবে আইডেন্টিফাই করা হয়। ইন্ডিজিনাসকে আসলে কোনো এমন জাতিগোষ্ঠীকে বোঝা যায় যারা আগে থেকে আসে, এ ধরনের কোনো কিছু না, এ ধরনের কোনো কিছু বোঝায় না। ইন্ডিজিনাস শব্দটা দিয়ে আসলে কোনো ধরনের মানে কি বলে যে স্বাধিকার বা আত্মনিয়ন্ত্রণের অধিকারের মতো ইস্যুগুলাকে আসলে ওইভাবে আনে না আন্তর্জাতিক আইন। আপনারা যেটা মনে করছেন, যারা আপনারা মনে করেন যে এটা দিয়ে আসলে এরা বিচ্ছিন্নতাবাদী হয়ে যাবে, এরা আলাদা রাষ্ট্র গঠন করবে, এই আলাপগুলো আসলে চলে না। কেন জানেন? কারণ আমরা বুঝি, একজন সাধারণ শিক্ষার্থী পর্যন্ত পোস্ট দিয়ে বলে যে প্রি কলোনিয়াল টাইমে যে কালচার ছিল সেই কালচারকে যারা আপহোল্ড করে এখনো চলতেছে তাদেরকে ইন্ডিজিনাস বলে। এই নর্মাল আন্ডারস্ট্যান্ডিংটা একজন তরুণ শিক্ষার্থীর মধ্যে থাকলেও আপনাদের পলিসি মেকিং লেভেলে এবং আপনাদের যারা বুদ্ধিজীবী তারা আসলে বোঝেন না। কারণ তাদের আসলে ওই প্রাগৈতিহাসিক যেই আওয়ামী লীগ বিএনপির রাজনীতি, প্রাগৈতিহাসিক যেই পাকিস্তান পূর্ব পাকিস্তানের সিচুয়েশন, এগুলা নিয়ে আপনারা বসে আছেন। আপনারা 90 দশকের রাজনীতি এখনো করতেছেন, এগুলা হয় না। আপনাদের সরকারের পক্ষ থেকে আপনারা বারবার বলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করবেন। কি রাজনৈতিক বন্দোবস্ত চালু করবেন আপনারা? পারতেছেন না তো।
সর্বশেষে এখন আসি যে আমার আসলে অবস্থান কি, আমি কে। আমার অবস্থান হচ্ছে আমি নিপীড়িতের পক্ষে। আমার কোনো রাজনৈতিক কোনো দর্শন নাই, কিছু নাই। আমার কোনো আলাপ আপনারা যদি দেখেন যে কারো পক্ষে যাচ্ছে, আপনি বুঝে নেবেন যে আমি নিপীড়িতের পক্ষে আলাপ করছি। আমি আসলে আদিবাসীদের পক্ষে আলাপ করার কোনো মানুষ না। আদিবাসীদের পক্ষে আলাপ আদিবাসী মানুষরা করবে, যারা সেখানকার ভূমিপুত্র, যারা সেখানে বেড়ে উঠেছে, তারা আমার চাইতে তাদের আলাপটা বেশি করতে পারবে। আপনারা অনেকে জিজ্ঞেস করতে চান যে আমার ইন্টেনশন কি এ জায়গাতে। আমার ইন্টেনশন কি বলতে একজন মানবাধিকার কর্মী হিসাবে আমার ইন্টেনশন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ডিগনিটির সাথে থাকেন। মানবাধিকার শব্দটার সাথে আইনের ছাত্র হিসাবে আমি যখন প্রথম পরিচিত হই, তখন আমাকে শেখানো হয়েছিল যে মানবাধিকারকে এক অর্থে প্রকাশ করা হচ্ছে, করতে হলে আমি বলতে হবে যে ডিগনিটি বা আত্মসম্মান। আমি চাই যে প্রত্যেকটা মানুষ বাংলাদেশের মধ্যে তাদের আত্মসম্মান নিয়ে বসবাস করুক। সেটা জামাতে ইসলামী হইলেও আমি তাদের পক্ষে কথা বলবো, সেটা বিএনপি হইলে বলবো, সেটা আওয়ামী লীগ হইলে বলবো, সেটা জেএসএস হইলে বলবো, সেটা ইউপিডিএফ হইলে বলবো, সেটা যে কোনো রাজনৈতিক মতাদর্শের মানুষ, তাদের যদি মানবাধিকার লঙ্ঘন হয় আমি তাদের সবার পক্ষে কথা বলবো। আমার কোনো রাজনৈতিক অবস্থান নেই এই জায়গাতে। আমার অবস্থান মানবতার পক্ষে। সেই জায়গা নিয়ে যদি আপনাদের কারো কোনো সন্দেহ থাকে, আপনাদের যদি মনে হয় যে আমি এখানে কারো এজেন্ডা বাস্তবায়ন করতেছি, আপনারা ভুল করবেন এই জায়গাতে। অযথা সবকিছু বিতর্কিত করে দেওয়ার চেষ্টা করবেন না। খুব গুটি কয়েক মানুষ আছে কথা বলতে পারতেছে, খুব গুটি কয়েক মানুষ সাহস করে স্রোতের বিপরীতে কথা বলার জন্য। আমার ভয়েসটা বন্ধ করে দিয়ে আপনাদের আসলে কোনো লাভ নাই। আমি এমন কোনো মানুষ না যে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবং সেটেলার বাঙালিদের উদ্দেশ্যেও বলতে চাই যে আমি এমন কোনো মানুষ না যে আমার কথা দিয়ে আপনাদের কোনো কিছু পরিবর্তন হয়ে যাবে। আমি শুধু আমার আইডিয়াগুলা, আমার থটসগুলো আপনাদের সাথে তুলে ধরতেছি। তার জন্য আমাকে গালাগালি করে, আমাকে হত্যার হুমকি দিয়ে, আমাকে আঘাত করার হুমকি দিয়ে তো আসলে কোনো লাভ নাই। বা আমাকে যদি হত্যা করেও ফেলেন, আমাকে যদি মেরেও ফেলেন, আমাকে যদি মারধর করেনও, তাতে কি পরিবর্তন হবে বলেন তো? আমি মাইর খেয়ে হসপিটালে থাকবো কয়দিন, তাতে কি পরিবর্তন হবে? যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করা লাগবে। আমাকে হত্যার মধ্য দিয়ে কোনো কিছু অ্যাচিভ হবে না, আমার ভয়েস মানে রোধ করে দেওয়ার মধ্য দিয়ে কোনো কিছু অ্যাচিভ হবে না। আমাদের এই সমস্যাটার সমাধানের পথে হাঁটা লাগবে, আমাদেরকে শান্তিপূর্ণ সহ অবস্থানের চিন্তা করা লাগবে। সবাইকে ধন্যবাদ শোনার জন্য। যদি আলাপ বুঝে থাকেন খুব ভালো, এবং আমি অনুরোধ করব যে ব্যক্তি আমাকে নিয়ে টানাটানি করাটা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় না, এটা মাথায় রেখে আপনারা আগান। আপনাদের যদি ভালো না লাগে আমার কথা শুনবেন না, আমাকে আনফলো করে দিবেন, ব্লক করে দিবেন, পারলে আমার পেজে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দুটো রিপোর্ট করে আসবেন। ধন্যবাদ।